এক টাকা বেরোয় না পকেট থেকে। আর চোরগুলোকে দিল্লি নিয়ে যাওয়ার জন্য বড় বড় জেট প্লেন ভাড়া করে, জেট প্লেন ভাড়া করে A to Z চোরেদের, দুর্নীতি মাখা চোরেদের, ডাকাত সর্দারদের নিয়ে চলে যাচ্ছে দিল্লি। যখন আপনার বাড়ি গিয়ে আপনাকে উল্টো পাল্টা বলবে, আপনি কানটা মুলে দেবেন আস্তে করে। কান মুলে দিলে কেস হবে না, গালে থাপ্পর মারলেও একটা কেস হবে, কান মুলে দিলে কেস হবে না। যদি টাকা পয়সা দেয়, টাকা দিলে খেয়ে নিন, মাংস ভাত খেয়ে নিন, ভোটের বাক্সে উল্টে দিন। সারাক্ষণ তো আমার পেছনে লাগছে, দেখতে পাচ্ছেন না? সারাক্ষণ পেছনে লাগে, টাকা দেয় না, এমনকি খাদ্যের টাকাও দেয় না। তাতে কি যায় আসে? আমার সে তাকাত আছে, শক্তি আছে, আমি জানি কি করে কি করতে হয়। সব গ্যাস নাই, দুধ নাই, মুড়িতে জিএসটি, নকুলদানায় জিএসটি, ডেড বডিতেও জিএসটি, মানুষের ওপর শুধু ধারের পর ধার, চাকরি নেই, বাকরি নেই, কিচ্ছু নেই। সিবিআই আসলে বলবেন আসুন আসুন বসুন, একটা আসন পেতে দেবেন, আর সামনে একটা গ্যাসের সিলিন্ডার রেখে দেবেন, ঠিক আছে? ওরা আসলে মুড়ি খেতে দেবেন, মুড়ির সাথে একটু তেল দেবেন, বলবেন ওটাতে জিএসটি লাগবে না, ওটা আমি বাড়ি থেকে ম্যানেজ করব। একেবারে ওই বঙ্গোপসাগর পেরিয়ে আসতে হবে, কিন্তু সুন্দরবন পেরিয়ে আসতে হবে। দীঘা পেরোতে গেলে তোকে কুমির কামড়াবে, আর সুন্দরবন পেরোতে গেলে তোকে রয়্যাল বেঙ্গল টাইগার কামড়ে দেবে, আর নর্থ বেঙ্গল পেরোতে গেলে হাতি এমন সুরে ঘোরাবে না, বুঝবে ঠেলা, একদম টপকে ফেলে দেবে। বিদ্রোহী নয়নে হয়ে যায় বিদ্রোহিনী, তপস্যায় আবার তপস্বিত, নিজের মনে নিজে বিশ্বস্ত। সংগ্রামে ঝরেছে অনেক রক্ত, অনেক ঝোড়ো বাতাস, অনেক অনেক গিয়েছে প্রাণ, অনেক জীবন অনেক বলিদান, ক্ষত বিক্ষত হৃদয় প্রাণ, যার নেই কোনো পেছু টান, কোনো পেছু টান বলে কিছু আমাদের নেই। এগিয়ে যাওয়াই আমাদের জীবনের সবচেয়ে।